এই যে 1 january DJ বাজিয়ে মাটি কাঁপিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ? 25শে ডিসেম্বর, ডিসেম্বর মাস পড়েছে, জানুয়ারি পড়েছে, মানে পিকনিক আর পিকনিক, পিকনিক আর পিকনিক। ও বাবার জন্মে মনে হচ্ছে খায় নাই, এমন করে কোমর দুলিয়ে নাচছে, মনে হচ্ছে পাছা লাথি মেরে ফেলে দিয়ে গেল, এমন নাচছে। বলুন, এই পথ কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ? হ্যাঁ, তাহলে আপনি হেদায়েত পাচ্ছেন বলে মনে হচ্ছে? পাচ্ছেন? পাচ্ছেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, প্রতিটা নবীদের বৈশিষ্ট্যের ভিতরে একটা বৈশিষ্ট্য এই, হাতের নখগুলো ছোট করে কাটতে হবে। আপনার বেটা দেখবেন তো নখগুলো, চুল আঁচড়াতে হবে, তেল দিতে হবে, ছোট করে রাখতে হবে। হ্যাঁ, সুন্নতি চুলকেও রাখতে পারে পিছন দিক দিয়ে একটু হালকা। তোমার বেটা যে ডিজাইনটা করেছে এটা তো সুন্নত মানে সাংঘাতিক বড়। হ্যাঁ, চুল এইখানে সাদা, এখানে কালো, এইখানে আবার সবুজ, এইখানে হালকা করে ছাটা, এইদিকে ঝুলছে। কোন সুন্নত এটা? আস্তাগফিরুল্লাহ। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। পরিত্রাণ, হেদায়েত শুধুমাত্র একটা জিনিসের উপরে ডিপেন্ড করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে যতটুকু দিয়েছে ততটুকু করতে পারবেন, আর যতটুকু নিষেধ করেছেন তার থেকে নিজেকে কি সরিয়ে রাখতে হবে। এবার আপনাদেরকে আর একটা কথা আমরা বলি। আচ্ছা বলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ যেগুলো নবীজি করতে বলেছেন এটা করা যেমন সুন্নাত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ছেড়ে দিতে বলেছেন ওটা ছেড়ে দেওয়াটাও সুন্নাত।
করা চলবে না।
কি বললাম বুঝলেন? করাটাও সুন্নাত আর ওনার কথা অনুযায়ী ছেড়ে দেওয়াটাও সুন্নাত। আবার দু তিনটে জিনিস একটু পরীক্ষা করা যাক তো, আপনি হেদায়েতের পথে আছেন কিনা একটু পরীক্ষা করছেন। থার্মোমিটার নেই আমার কাছে, আমি কোরআন দিয়ে আপনাকে পরীক্ষা করছি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলছেন, আমি আল্লাহ এবং তার রাসূলের আদেশ নিষেধ দুটো একটা বলছি। আপনি হেদায়েতের উপর আছেন কিনা আপনি নিজে নিজেই পরীক্ষাটা দেন আর নিজে রেজাল্ট আউট করুন, নিজেই পাস ফেল হন। আমি কিছু বলবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের জন্য বেশ কয়েকটা জিনিস তোমরা যারা ঈমান নিয়ে এসেছো তোমাদের জন্য কি হারাম, নিষিদ্ধ। কি বললাম বুঝলেন? প্রথম নম্বর কি? আল্লাহ বলছেন খামর, মদ, মদ হারাম। মদ কি হারাম?
কঠোর হবে। মুসলিমরা তো এখন মদ পান করছে, অধিকাংশ যুবকরা মদ পান করছে, করছে না? আস্তাগফিরুল্লাহ করছে। আর বিশেষ করে যারা পরিযায়ী শ্রমিক, ওই বিদেশে যারা কাজ টাজ করছে, এরা তো মানে কি বলবো, এরা 60% বলা যেতে পারে ছেলেরা সব দারু খাচ্ছে, মদ পান করছে বাইরে।
তাহলে খেজুরও খাওয়াইছে ধরে।
আল্লাহ আল্লাহ, হ্যাঁ খাচ্ছে তারা, মদের নাম পরিবর্তন করে দিচ্ছে। তবে আমরা হয়তো এতটুকু হয়তো বলবো, কি বলবো মমতাজুল ভাই, আমরা তো মদ খাই না, আমরা বিড়ি খাই, আমরা বিড়ি খাই হালকা করে, আমরা মদ টদের ধারে পাশে যাই না। আমার একটাই নেশা আছে ছোট থেকে, মাঝে সাঝে বিড়িটা। কি বললাম বুঝলেন না? আস্তাগফিরুল্লাহ। আপনি বিড়িও টানেন? হ্যাঁ। আমি পৃথিবীতে এরকম কোন নিকৃষ্ট খাবার আছে যে খাবার পায়খানা করতে করতে খাওয়া যায়?
বেড়ি খাবে
আছে? পৃথিবীর কোনো খাবার আছে যে পায়খানা করতে করতে মানুষ খায়?
না, বেড়ি খাবে লোক।
নেই তো? হ্যাঁ। ও মানে জর্দা দিয়ে পান খেয়ে খেয়ে দাঁতগুলো তরমুজের বিচির মতো করে দিয়েছে। আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, ছি ছি ছি। এটা মানুষের তো লজ্জা শরমও থাকে, সেটাও তো নেই, সেটাও ফজর আজান দিচ্ছে মুয়াজ্জিন, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুমের থেকে নামাজ উত্তম, সালাত উত্তম। ঘুমায় আর ঘুমিয়ে থেকো না, ও নামেপুরের লোক, আর ঘুমানো যাবে না, চলো ওঠো। ও ফজরের সময় উঠে একটা মিসওয়াক করতে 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 নিমের ডাল নিয়ে, আম গাছের বট গাছের ডাল নিয়ে, যে কোনো একটা ডাল, জয়তুন থাক, পিলু থাক, যাই হোক একটা দাঁতন মেসওয়াক করতে করতে মসজিদে যাওয়া উচিত ছিল। ও এই সিস্টেমে না গিয়ে, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে তোমরা মেসওয়াক করতে করতে যাও, মেসওয়াক ভালো জিনিস, সুন্নত জিনিস, তাই না? ও আল্লাহর নবীর এই যে আতাকুম রাসূল, এইটাকে বাদ দিয়েছে মেসওয়াক, এটা বাদ। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যেটা নিষেধ করেছে সেটা ধরেছে। ও মেসওয়াক ফেলে দিয়ে বিড়ি টানতে টানতে বাড়ি থেকে হাঁটছে, মসজিদের অজুখানাতে বিড়ি ফেলে গিয়ে দাঁড়াচ্ছে নামাজে। আল্লাহু আকবার। মানে ফেরেশতারা বুঝতে পেরেছে কি চিজ ঢুকেছে এখন। এই যে বাসি মুখে টানে যে গেল, মানে এর পাশে মানে শয়তান পর্যন্ত দাঁড়াতে পারবে না, এত গন্ধ করে। ও নিজের তো নামাজ হবে না, আরো পাঁচটা নামাজিকে সর্বনাশ করলো। ও নিজের তো ক্ষতি করলো করলো, আরো পাঁচজনকে সর্বনাশ করলো।
এগুলো ছেড়ে দেন, একদম ছেড়ে দেন। আপনার এই পবিত্র মুখে আপনি আল্লাহর নাম নেন। আল্লাহ আপনাকে কত সুন্দর করে বানিয়েছে, সুবহানাল্লাহ, কত সুন্দর করে আপনাকে আল্লাহ বানিয়েছে। আর আপনি দেখুন বিভিন্ন হারাম জিনিস খাচ্ছেন, কেউ বিড়ি টানছে, কেউ গুটখা খাচ্ছে, কেউ পান খাচ্ছে, হাবি জাবি, হ্যাঁ এই করছে কি হচ্ছে না? হ্যাঁ, আমরা মুসলিমরা মদের বিকল্প হিসাবে বিড়ি, সিগারেট, হাবি জাবি এগুলো ব্যবহার করছি। কি বললাম বুঝলেন না? এগুলো হারাম, নিষিদ্ধ। তবে কেউ কেউ আবার বলছে না এগুলো তো মকরু। কেউ বলছে আর মকরু যদি হয় তোমার ফতোয়া অনুযায়ী, তা তুমি যে ইমামতি করতে করতে বলছো মকরু, তা তুমি ওই জুম্মার দিনে একটা বিড়ি ধরিয়ে দুটান করে মারবে আর খোদবা দিবে একবার করে, দেখি তোমার পাছার চামড়া থাকে কিনা। হ্যাঁ বদমায়েশ, তুমি যদি যেটা মেম্বারে দাঁড়িয়ে খেতে পারো না, আচ্ছা বলুন এখন এই বক্তব্য দিতে দিতে আমি পানি পান করতে পারি কি পারি না? বোতল থেকে অসুবিধা আছে? জায়েজ জিনিস। আমার যদি এখানে একটা বিস্কুট রাখা থাকে আমি আপনাদের সামনে খেতে পারি কি পারি না? হ্যাঁ, তা বিড়ি যদি মকরু হবে তো আমি এখানে তো রেখে দুটান করে মারতে পারি, মারতে পারি কি পারি না? আরে শুনুন, যে জিনিস বাপের সামনে খাওয়া যায় না, মায়ের সামনে খাওয়া যায় না, যে জিনিস শিক্ষকের সামনে খাওয়া যায় না, যে জিনিস আলেম উলামাদের দেখলে খাওয়া যায় না, সেই জিনিস কখনো স্রষ্টার সামনে খাওয়া যায়? যায়? যায় না। যত রকমের নেশার জিনিস আছে সব কি হারাম। আমরা দূরে থাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলবো, ইনশাআল্লাহ বলবে না, ইনশাআল্লাহ। আপনি খেতেন, আপনি হাত তুলে কি করেন? আমাদের মাদ্রাসায় একটা লোক এসেছে বুঝলেন, আবার দুটো মাদ্রাসা আল্লাহ করিয়েছে, যাই হোক আমাকে দিয়ে মানুষ সহযোগিতা করেছে, আমার মাধ্যমে আল্লাহ করিয়েছে। তা মহিলা মাদ্রাসা একদিন বসে আছি, তা একজন লোক এসে বলছে, হুজুর আমি জীবনে কোনোদিন মেয়ে ছেলে দেখিনি। মনে মনে ভাবছি তাহলে ফেরেশতা আমার মাদ্রাসা আজকে ঢুকেছে। আমাকে বলছে আপনি মেয়ে ছেলে দেখেছেন? আমি বলছি দেখেছি মানে, আমি গাড়ি নিয়ে এলি, কোথাও চা খেতে নামছি, কোথাও একটু পা ছাড়ানোর জন্য নামছি, আর গাড়ির কাঁচের ভিতর দিয়ে দেখতে পাই কত সুন্দরী সুন্দরী মেয়ে রাস্তাঘাটে ঘুরছে, চোখে পড়ে তো, সত্যি যেটা সত্যি বললাম। তো বলছে যাই হোক আল্লাহ আমাকে হেফাজত করেছে, জীবনে আমি কোনোদিন মেয়ে ছেলে দেখিনি। আমার তো এটা শুনে অবাক করা ব্যাপার, এই আবার কেমন পুরুষ মানুষ রে মেয়ে ছেলে দেখেনি, এই আবার কেমন হুজুর হোক আর যাই হোক মেয়ে ছেলে দেখলে চোখে পড়লে সে একবার দেখবেই। তা আমি বলছি তাহলে ফেরেশতা হবে নিশ্চয়ই। নিয়ে এবার দুজনে অজুখানায় বাইরে অজু করতে বসেছি, ও বসেছে আমিও বসেছি। তার চশমাটা খুলেছে, তাহলে দেখছি লোকটা অন্ধ। তাই বলছি ভাই তোমার তো মেয়ে ছেলে দেখার মেশিন নাই, তুই দেখবে কি করে? তোমার মেশিন থাকবে তবে তো দেখবে।
এখন যার মেশিন নাই ও যদি বলে আমি জীবনে মেয়ে ছেলে দেখিনি, তাই এটা কোনো বাহাদুরি? বলুন, কোনো বাহাদুরি? বাহাদুরি না। যার দেখার মেশিন আছে সে যদি বলতো আমি জীবনে কোনোদিন কোনো মেয়ে ছেলে দেখিনি, তাহলে এটা বিশাল 100% নাম্বার পেত, যে না এ তাহলে ফেরেশতাই হবে। কিন্তু তোমার মেশিন নাই, যন্ত্রপাতি খারাপ, তুমি মেয়ে ছেলে দেখো, এটা অস্বাভাবিক। তো ও বিড়ি সিগারেট কিছু খায় না, ও হাত তুলছে, তো ওর হাত তোলার কোনো দরকার আছে? আপনি খেতেন, আজকে থেকে ছেড়ে দেবেন। মাতা কোনো রাসূল বলছি, আর ওমা নাহাকুম আনহু ফান্তাহু বলছি। আবার নবী যেটা নিতে বলেছেন সেটা নেন। আপনি মিসওয়াক নেন, ফজরের আগে আপনি মিসওয়াক নেন, আপনি নিলেন বিড়ি, ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ছেড়ে দিতে হবে। যদি আপনি না ছাড়েন তাহলে হেদায়েতের পথে সলেহিনদের তালিকাতে আপনি ঢুকতে পারছেন না। কি বলছি বুঝতে পারছেন? তার মানে আপনার জান্নাত যাওয়া বড় কঠিন, তার মানে এটা ছাড়া বড় কঠিন। আচ্ছা, তাহলে বিড়িটা গেল, ছাড়া গেল না। দেখি আর দুটো তিনটা এগিয়ে যায়। ওয়াল মাইসির, জুয়ো খেলা হারাম। জুয়ো কি লটারির টিকিট কাটেন আপনার মায়ের সাথে? মেলায় কাটছে না? হ্যাঁ, মেলায় কাটছে। মানে উনি আর কি সবার কথাটাকে নিয়ে বসেছেন, মানে আপনাদের পক্ষ থেকে উনি বলে দিচ্ছেন সব ব্যাপার। তা লটারির টিকিট এখন বাজারে খুব চলছে, চলছে না? মুসলিমরা কাটছে না, কাটছে না? মুসলিমরা লটারি ব্যবসা করছে কি করছে না? করছে। অথচ ওমা নাহাকুম আনহু ফান্তাহু, এইটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কিন্তু আমরা ধরে নিয়েছি। পরিত্রাণ পাবো বলে মনে হয়? হেদায়েতে আছে নাই? এই যে দেবদেবীর পূজা, এখন মুসলিমরা দেবদেবীর পূজা করে না, মাজারে যায় মাঝে সাঝে, তাই না? ওয়াল আজলাম, গণকের কাছে, একদম গোদা বাংলায় বলছি, বুঝতে যাতে আপনাদের অসুবিধা হয়। গণক যারা হাত দেখে মানুষের ভালো মন্দ বলে, ভাগ্যের গণনা করার স্বর যেগুলো আগেকার দিনে ছিল, ওইটা আমি একদম সহজ ভাষা বুঝিয়ে দিচ্ছি। আপনার গণকের কাছে যাওয়া, যারা হাত দেখে ছেলে মেয়ের ভবিষ্যৎ বলে, পায়ের নখ দেখে বলে, এ পাড়াতে আসে না বাঁদর খেলা দেখাতে, হ্যাঁ হ্যাঁ, বাঁদর খেলা দেখাতে আসে, আর বয়স্ক লোক চাচাও হাত দেখে বলছে, হ্যাঁ, তোমার চাচির কি অবস্থা একটু বলো তো। ও তো নিজেরই ওর কপালে কিছু জোটানি বলে একটা বুড়ো বাঁদর ধরে এনে তোমার কাছে চিটিং চিটিং বাজ করতে এসছে, ও তোমার কি ভাগ্যের কথা বলবে? চি চি চি, আস্তাগফিরুল্লাহ।
আমি মাদ্রাসায় পড়া থেকে খুব বদমাইশ, মানে বদমাইশিতে আমার গ্রামের এক নম্বরে। তা আমার মা আমার বদমাইশি সহ্য করতে না পেরে অরিজিনালি বলছে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিল, যা তোকে আর বাড়িতে রাখবো না, তুই মাদ্রাসায় যা। কতবার যে পালিয়ে এসেছি তা আল্লাহ হাকিম জানে, কতবার বিনা টিকিটে ট্রেনে করে বাড়ি চলে এসেছি, রাত 2টোর সময় বাড়ি ঢুকেছি। এইরকম ইতিহাস মাদ্রাসায় পড়ার জীবনে। তা শিয়ালদা স্টেশনে একবার নেমেছি, একটা লোক দেখছি একটা টিয়া পাখি নিয়ে বসে আছে, একদম অরিজিনাল টিয়া পাখি নিয়ে। তাই বলছি, কাকা তুমি টিয়া পাখি নিয়ে কি করো, বিক্রি করো নাকি? তখন ছোট আমি অনেক। তো বলছে না, টিয়া পাখি দিয়ে হাত দেখে বলে দিই। তা আমি ছোট থেকে বদমাশ, আমি বলছি তাহলে একে একটু ভেলকি বাজি দিয়ে, ও তো জানে না মাদ্রাসার ছেলে কেমন, মাদ্রাসার ছেলে ওরে বাবা, আরো যদি পড়তে পড়তে ছেড়ে দেয়, শয়তান ওকে দেখে 4 কিলোমিটার দূর থেকে যায়, যে ও এখানে আছে আমি ও ধারে পাশে যাবো না। কি বললাম না? যদি মাদ্রাসা পড়তে পড়তে কেউ ছেড়ে দেয় তাহলে ভাববেন যে ওকে দেখে শয়তান পর্যন্ত ঘুরে যায় এদিক থেকে, যে ওর ধারে পাশে যাওয়া যাবে না বাবা। আর আল্লাহ যাকে হেদায়েত দিয়েছে দিয়েছে, এটা আমি কথার জন্য বলছি, কারণ সবাই নয়। তা বুড়ো লোকটাকে বলছি যে আমার একটু হাতটা দেখো না। তা যে কি? বলছি দেখো না, আমার মানে হ্যাঁ স্কুল লাইফে একজন আমার পরিচিত ছিল, সে এখন কেমন আছে? মানে বুঝে নেন আপনি কি বলতে চাইছি। ও হাত দেখে বলছে আমাকে, অরিজিনাল হাত দেখে বলছে, ও তো তোমাকে এখনো পর্যন্ত ভালোবাসে, ও আসার জন্য রেডি তোমার বাড়িতে। বলছে ওটাই তো আমি চাই, কি করতে হবে বলো? তখনকার দিনে বলছে 5 টাকা লাগবে। হ্যাঁ 5 টাকা দেবো, কদিন টাইম? বলছে এক সপ্তাহের মধ্যে আসবে। 5 টাকা দিয়ে দিয়েছি, হাত দেখে বলি। তখন তো জানতাম না হারাম হারাম সব কিছু, বদমাইশি নিয়ে এবারে এক সপ্তাহ 10 দিন অপেক্ষা করছি যে তারা আসবে, মনে হয় আসবে। আসার তার কোনো নামই নাই। ও বলেছিল জানলা ভেঙে চলে আসবে, এত পাওয়ার আমার হাত দেখা। নিয়ে আবার 1-2 মাস পরে মাদ্রাসায় যাওয়া আসার পথে বুড়ো ধরে চলছে, কি ব্যাপার কাকা সে এলো না, কি ব্যাপার বলো তো? তা আবার হাত দেখে চিটিং বাজদের যা হয়, হাতটা এরকম করে বলছে একটু প্রবলেম আছে। কি প্রবলেম? প্রবলেমটা কি বলুন? তো বলছে আমি তাবিজ দিয়েছি ওকে ঘর থেকে বার করা, আর ওর মা কোথা থেকে তাবিজ নিয়ে এসছে ঘরে আটকে রাখার, ওই তাবিজটার দাম বেশি ছিল শালা, ওই জন্য পাওয়ার বেশি। তোমার 5 টাকার তাবিজ তো ওই জন্য পাওয়ার কমে গেছে, আর ও মনে হয় 150 টাকার কিনেছে, ওর পাওয়ার বেশি। পাক্কা চিটা, পাক্কা চিটা। কাজী নজরুল একটা কথা বলেছে, পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন ফুটপাতে ভিক ভেঙে খেত? আমি ওই লোকটাকে বলছি, আমার ভালোবাসা প্রেমিকা কোথায় আছে তুমি বলে দিতে পারছো? 1 কোটি টাকা প্রাইজ পড়বে লটারিতে, ফার্স্ট প্রাইজ আজকে, ওই নাম্বারটা কোন নাম্বারটা বলে দাও তো একটু, ওই টিকিটটা কাটবো আজকে। বলছে ওইটা বলা যাবে না, তোমার পাছার চামড়া তুলতে হবে। আর চিটা, পরের বউকে তুমি ভালোবাসায় যুক্ত করে দিচ্ছ, ওর বউকে টেনে আনছো, ওর বেটিকে ঘর থেকে বার করছো, ওই ছেলেকে হায়দ্রাবাদ পাঠিয়ে দিচ্ছ, আর লটারির ফার্স্ট প্রাইজ কোন নাম্বার তুমি জানো না?
হাত থেকে বলো, কখনো ভুল করো এই গণকদের কাছে যাবেন। আল্লাহ বলছে রিজসুম মিন আমালি শয়তান। এই কাজগুলো কাদের কাজ? শয়তান। এবং এদের উপরে গায়রিল মাগযুবি আলাইহিম, আল্লাহর পক্ষ থেকে গজব রয়েছে। আল্লাহর পক্ষ থেকে কি আছে? গজব রয়েছে এদের উপরে। আল্লাহ এদের উপরে রেগে যায়। তা যাদের উপরে আল্লাহ রেগে যায় আমরা তাদের পথে কোশ্চিন কালে কোনোদিন চলবো কি না। এই এরকম করছি কেন? চুপচাপ বস, এরকম করিস না, চুপচাপ বস, উল্টোপাল্টা করিস না। ওদের উপরে আল্লাহর গজব রয়েছে। তা আমরা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমি নিষেধটা আপনাদেরকে বললাম, ওমা নাহাকুম আনহু ফান্তাহু এইটা বললাম। এই চারটে জিনিস নিষেধ করেছেন আল্লাহ এবং তার রাসূল। মানা যাবে? বলুন, মানা যাবে? যাবে তো? যাবে। এরকম ইনশাআল্লাহ বলে বলে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব পেকে গেল। মোটামুটি কত হাজার জলসা ইনশাআল্লাহ বলেছেন বলুন? আর প্রত্যেক বক্তারই তো ইনশাআল্লাহ বলেন। তবুও যদি আপনার পকেটে চেক করা হয় মিনিমাম এক বান্ডিল বিড়ি আছে। এখন যদি আমি নেমে চেক করি তবুও বলছি ইনশাআল্লাহ। বলছে কি বলছে না? বলছে আস্তাগফিরুল্লাহ। এবার আপনাদেরকে একটা ছোট্ট করে হাদিস বলে দিই, হাদিস ছোট্ট করে, এই হাদিসটা বলে বক্তব্য শেষ করে দিই। পাঁচটা কাজ আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি, এই পাঁচটা কাজ আমল করবেন। যদি আগের চারটে ছাড়তে পারেন আর এই পাঁচটা যদি আমল করতে পারেন তাহলে অবশ্যই আপনি হেদায়াতের পথে থাকবেন বলে আশা করা যায় এবং সলেহিনদের অন্তর্ভুক্ত, আপনি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলিম আর একজন মুসলিমের উপরে কটা জিনিসের হক? ভাই একটু পানি পানি ছটা। আর একটা হাদিস আছে পাঁচটা, পাঁচটার একটা হাদিস আছে, দুটো হাদিসই সহিহ। আমি পাঁচটার কথা বলছি, ইনশাআল্লাহ আমল করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। 10 মিনিট বসুন, 10 মিনিট।
10 10:30 বাজলো, চালান না।
হ্যাঁ 11:30 বাজে, তুমি কোন দিকে দেখছো? উল্টো পথে চললে হবে। মালদাতে এই দিকে, মালদা এই দিকে। হ্যাঁ আমাদেরকে দেখুন, পাঁচটা কথা আপনাদেরকে বলছি হাদিস থেকে। এক মুসলিম আর এক মুসলিমের পরে পাঁচটা জিনিসের হক আছে। এক, রদ্দুস সালাম। সবার সঙ্গে দেখা হলে কি বলবেন?
আসসালামু আলাইকুম। এখন একটা জিনিসের কারণে সালামটা আস্তে আস্তে উঠে যাচ্ছে, কি বলুন তো? এই ইংলিশ মিডিয়াম গুলো আর পাড়ায় পাড়ায় স্কুল হয়ে না সব এখন গুড মর্নিং ধরেছে। ইংলিশ মিডিয়াম পড়ছে, গুড মর্নিং চাচা, গুড মর্নিং। তোমার গুড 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 সারাদিন যদি করে দাও, চার আনা নেকি নাই। আচ্ছা, এই গুড মর্নিং এর জন্য রাস্তাঘাটে বার হওয়া যায় না। আর এই সর্বনাশ করেছে সালামটাকে তুলছে। স্কুল ইংলিশ মিডিয়াম হোক, অন্তত মুসলিম গ্রামে যে সমস্ত ইংলিশ মিডিয়াম বা বাংলা মিডিয়াম আছে, এরা অন্তত প্রাথমিক পর্যায়ে বাচ্চাদেরকে ইসলামিক একটা সিলেবাস রাখুক বা একটা সাবজেক্ট রাখুক, যার ভিতরে একটা বাচ্চা ন্যূনতম ইসলামের বেসিক জ্ঞানগুলো শিখতে পারে। যেমন